হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আছি বর্তমান মির্জুমালা মেন গেট, মানকাচর মির্জুমালা। এখন মেন গেটত থাকি আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি উপরে যাওয়ার জন্য। উপরে বহুত লম্বা সিঁড়ি, দেখতে থাকো, বহুত লম্বা সিঁড়ি উঠতে আছি এখনো। পুরা ভিডিওটা দেখি থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখি থাকলে পুরা ভিডিওটা বুঝতে পারবেন। এখন এই তো উপরে যায় পারলাম আর আমরা। দেখেন উপরের দৃশ্যটা, কি সুন্দর একটা মন জুড়ানো পরিবেশ। খুব ভালো লাগলো আসার পরে। দেখেন পরিবেশগুলা চারিওদিকে, তার মানে এদিকে আপনার কবরস্থান, এদিকে মসজিদ, এই সাইডে আবার হাফেজিয়া মাদ্রাসা, সবগুলা একটা একটা করে দেখামু আপনাদেরকে। দেখেন এদিকে আপনার এইটাই যে যেটা মির্জুমালা কবরটা, মেন কবর, ওইটা 1661 সনে, সরি, 1591 আরম্ভ করছে কাজ, আর 1661-তে কাম শেষ হয়েছে এই কবরের বা এই মির্জুমালার যেটা কাজ। এদিকে আপনার দেখেন, এটা পুরা এরিয়াটা উপরের। এতে বছরে যেটা আমাদের ঈদের নামাজ হয়, এই জায়গায় ঈদের নামাজটা আদায় করা হয় বহুত বছর ধরে, শত শত বছর আগে থাকি এই জায়গাত। সবারে ভাগ্য হয় না এই জায়গাত, কত মানুষ। আজকে একজন লোকের সাথে দেখা হলো, কয় যে আজকে প্রায় 15 বছর থাকি এই জায়গায় নামাজ পড়ি, কিন্তু কোনোদিনও প্রথম লাইন বা দ্বিতীয় লাইন পাইলাম না, সব শেষের দিকে পাওয়া যায়। এটা সবার কপালে এটা জোটেও না। তো যাই হোক, এই জায়গাটা আজকে আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে আসছি এই জায়গায়। সবাইকে পুরা এরিয়াটা দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর একটা দৃশ্য।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এটা হলো আপনাদের মানকাচর মির্জুমালা। অল্প ভাই ক্যামেরা দেখাবেন। মির্জুমালাটা ঘুরতে যাচ্ছি। খুব সুন্দর জায়গা একটা, খুব সুন্দর পরিবেশ। আপনারা সবাই আসবেন এই জায়গা, একটা দেখার মতন জায়গা, বহুত পুরানা ঐতিহ্য জায়গা এটা। আপনারা সবাই আসবেন, বহুত জায়গা থেকে লোক আসে এই জায়গায়। এই যে দেখতেছেন লোকগুলা পিকচার উঠতেছে, এরা এসে ধুবড়ি থাকি, আমরা আছি হাটশিঙিমারি থাকি, হাফেজ সাহেব এবং আমি আছি।
আপনাদের এই মানকাচর মির্জুমালার সিনারিগুলা বা এই জায়গার পরিবেশটা উপহার দেওয়ার জন্যে। যদি এই জায়গার পরিবেশটা ভালো লাগে, ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়তে সবাই আসবেন এই জায়গায়, আসি ঘুরি যাবেন। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো আসি। খাস করে গরমের দিনে আসলে বেশি ভালো লাগে। গাছের পরিবেশগুলো দেখেন, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর বাতাস। আর ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন, এটা অনুরোধ থাকলো। নতুন করে এই প্ল্যাটফর্মে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.